উপস্থিত সুধী মণ্ডলী এবং ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। Territorial Waters and Maritime Zone Act nineteen seventy four প্রণয়নের সুবর্ণ জয়ন্তী উদযাপন উপলক্ষে যারা এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন সকলকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানাই এবং এই হলে যারা আছেন বা সারা বাংলাদেশের যারা মানে এটা শুনছেন বা ডিজিটাল সিস্টেমে সংযুক্ত রয়েছেন বা দেশে বিদেশে, সকলের জন্যই আমার আন্তরিক শুভেচ্ছা আজকের এই বিশেষ দিনে। এই বিশেষ দিনে বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ কোস্টগার্ড, বিভিন্ন মেরিটাইম সংস্থা ও প্রতিষ্ঠান সঙ্গে কর্মরত সংশ্লিষ্ট সকলকে আমি আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। ফেব্রুয়ারি মাস আমাদের ভাষা আন্দোলনে মাস, মাতৃভাষায় কথা বলার অধিকার আদায়ের জন্য যে সংগ্রাম উনিশশো আটচল্লিশ সালে শুরু হয়েছিল এবং সেই সংগ্রামও শুরু করেছিলেন তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ছাত্র বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আজ যে ভাষা আন্দোলনে উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি বুকের তাজা রক্ত দিয়ে মাতৃভাষায় কথা বলার অধিকার যারা আদায় করে দিয়েছিল, আমি সকল শহীদের প্রতি আমার শ্রদ্ধা জানাই। শ্রদ্ধা জানাই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যিনি শুধু ভাষার অধিকার না, তিনি দিয়ে গেছেন আমাদের স্বাধীনতা এবং একটি জাতি রাষ্ট্র এবং বাঙালি জাতি বাঙালি জাতি হিসেবে বিশ্ব দরবারে মর্যাদার আসন তিনি আমাদের দিয়েছেন। সেই সাথে আমাদের মহান মুক্তিযুদ্ধে যারা শাহাদাত বরণ করেছেন সেই ত্রিশ লক্ষ শহীদের প্রতি আমি শ্রদ্ধা জানাই। শ্রদ্ধা জানাই আমাদের নির্যাতিতা মা বোনদের প্রতি। পঁচাত্তর পনেরোই আগস্ট আমাদের জাতীয় জীবনে একটি কালো অধ্যায়। সেই দিন বাংলাদেশের রাষ্ট্র তদানীন্তন রাষ্ট্রপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে নির্মমভাবে হত্যা করা হয়। একই সাথে হত্যা করে আমার মা, আমার তিন ভাই, মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন শেখ কামাল, মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট শেখ জামাল এবং আমার ছোট দশ বছরের ভাই রাসেলকে। আমার বাবার military secretary brigadier Jamil Uddin এবং পুলিশ অফিসার সিদ্দিকুর রহমানকেও নির্মমভাবে হত্যা করে। আমার একমাত্র চাচা শেখ আবু নাসের মুক্তিযোদ্ধা এবং তিনি পঙ্গু ছিলেন, তাকেও ঘাতকরা ছাড়েন। ঠিক একইভাবে আমাদের আর পরিবারের আরও সদস্যদের নির্মমভাবে হত্যা করেছে। সেই দিন যারা শাহাদাত বরণ করেছেন আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং আজকের দিনে তাদের আমি স্মরণ করি।
সুধীমণ্ডলী, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব শুধু আমাদের একটি রাষ্ট্রই দিয়ে যাননি, তিনি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠা করেন। আর সেই সাথে সাথে নিরবচ্ছিন্ন বাণিজ্যিক যোগাযোগ এবং সমুদ্র অর্থনীতির গুরুত্ব নিশ্চিত করার জন্য উনিশশো চুয়াত্তর সালে এই Territorial Waters and Maritime Zone Act nineteen seventy four প্রণয়ন করে দিয়ে যান। তখনও জাতিসংঘ কিন্তু এ ধরনের কোনো আইন বা নীতিমালা গ্রহণ করেনি। তার আট বছর পর অর্থাৎ উনিশশো বিরাশি সালে জাতিসংঘ আনক্লজ থ্রি তারা প্রণয়ন করে। আনক্লজ প্রণয়নের পর বাংলাদেশের সমুদ্র সীমা নির্ধারণের জন্য উনিশশো পঁচাত্তর সালে পরবর্তী সরকারগুলো আসলে কোনো পদক্ষেপ আর নেয়নি। জাতির পিতা যেখানে রেখে গিয়েছিলেন সেখানেই পড়েছিল। এই যে আমাদের আমরা বাংলাদেশ বিশাল সমুদ্র সীমা যে আমাদের রয়েছে, সেখানে আমাদের কোনো অধিকারই ছিল না। আর এই অধিকারের কথা উনিশশো পঁচাত্তর সালে জাতির পিতাকে হত্যা করে সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে যারা ক্ষমতায় এসেছে, একুশটা বছর এ ব্যাপারে কেউ কোনো রকম উদ্যোগ নেয়নি, কোনো রকম সহযোগিতা করার ব্যবস্থা নেয়নি। শুধু আমাদের সমুদ্র সীমানা, আমাদের যে স্থল সীমানা, সেই স্থল সীমানা চুক্তিটাও কিন্তু জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব করে দিয়ে যান এবং ভারতের সাথে চুক্তি করেন। সেই সাথে সাথে আমাদের সংবিধানেও সংবিধান সংশোধন করেও সেই চুক্তি বাস্তবায়ন করে দিয়ে যান, কিন্তু পরবর্তীতে সেটা আর কার্যকর করা হয়নি। যাই হোক, একুশ বছর পরে আমরা যখন সরকারে আসি তখন এই বিষয়গুলি নিয়ে আমরা কাজ শুরু করি। কিন্তু আপনারা জানেন, খুব স্বাভাবিকভাবে এই কাজগুলি শুরু করতে হয়েছিল খুব গোপনীয়তার সাথে। কিন্তু পাশাপাশি আমি আনক্লজেও সই করে আসি জাতিসংঘে যে আমাদের সমুদ্র সীমায় আমাদের অধিকার যে আছে সেটা যেন নিশ্চিত হয়, সেই ব্যবস্থাটা আমি করি। কারণ আমাদের যে বৈদেশিক নীতি জাতির পিতা আমাদের দিয়ে গেছেন, সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়, আমরা সেই নীতি মেনে চলেছি। পাশাপাশি আমাদের অধিকারটা যাতে প্রতিষ্ঠিত হয় তার জন্য আমরা উদ্যোগ নিয়েছি।
আমরা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল থেকে বাংলাদেশের যে সমুদ্র সীমা আমরা অর্জন করতে পেরেছি, সেটাই আমরা মনে করি। আমরা দ্বিতীয়বার যখন সরকারে আসি দু হাজার নয় সালে, তখনই আমরা এই উদ্যোগটা নেই। আর প্রথমবার তো আমাদের আসলে একটা আয়োজন করার এবং তথ্যপত্র জোগাড় করার সময় ছিল, কিন্তু সেটা আমরা করেছিলাম। কিন্তু দু হাজার একে অক্টোবর পহেলা অক্টোবরের নির্বাচনে আওয়ামী লীগ সরকারে আসতে পারেনি, কাজে আমাদের সব উদ্যোগটা সেখানেই থেমে যায়। পরবর্তীতে যারা সরকার এসেছিল তারা কিন্তু এ ব্যাপারে আর কোনো উদ্যোগ নেয়নি। দু হাজার নয় সালে যখন আমি আবার সরকার গঠন করি, আমাদের হাতে সময় খুব কম ছিল, সময় ছিল মাত্র দুই বছর। কারণ ওই আনক্লজে সই করার পর একটা সুনির্দিষ্ট সময় থাকে, দশ বছরের মধ্যে আপনার আমাদের যা অধিকার সেটা আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে এবং তার দাবি এটা আমরা উঠাতে হবে এবং সেই ব্যাপারে কার্যকর ব্যবস্থা দিতে হবে। আমরা কিন্তু আটটা বছর সময় নষ্ট করে হয়ে গিয়েছিল বাংলাদেশের জন্য। আট বছর পরে আওয়ামী লীগ দু হাজার নয় সরকারে এসে আমরা উদ্যোগ নিই এবং শুধু উদ্যোগ নেই না, আমরা খুব সুষ্ঠুভাবে সেটা সমাধান করতে সক্ষম হই। আমরা দু হাজার বারো এবং দু হাজার চোদ্দো সালে বাংলাদেশ মিয়ানমার এবং ভারতের সাথে সমুদ্র সীমানা নিষ্পত্তি করি। Territorial Waters and Maritime Zone Act nineteen seventy four আমাদের জন্য গুরুত্বপূর্ণ পথ নির্দেশক হিসেবে কাজ করে আসছে এবং ভবিষ্যতেও এর ক্রমধারা বজায় থাকবে বলে আমি মনে করি। আওয়ামী লীগ সরকার অক্লান্ত প্রচেষ্টার মাধ্যমে সমুদ্র বিজয়ের করে এবং আমরা যে বিশাল সমুদ্র সীমা অর্জন করেছি, একছত্র অধিপত বা অধিকার আমাদের আজকে রয়েছে। আমরা এই যে সম্ভাবনাময় সুবিশাল একটা অর্থনৈতিক এলাকা পেলাম, যা আমাদের দেশের অর্থনীতিতে অনেক অবদান রাখতে পারবে। কাজে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের দূরদর্শিতা এবং বর্তমান আওয়ামী লীগ সরকারের একনিষ্ঠ প্রচেষ্টা ফলস্বরূপ জাতীয় উন্নয়নের সূচকে আজ বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। আমি বিশ্বাস করি আজকের এই দিনে যে সেমিনার অনুষ্ঠিত হচ্ছে, এই সেমিনার সামুদ্রিক সম্পদের সর্বোত্তম ব্যবহার এবং সমুদ্রকে নিরাপদ ও কার্যকরভাবে পরিচালনা করতে Territorial Waters and Maritime Zone Act nineteen seventy ফোরের মূল নীতি দেশের সমুদ্রকেন্দ্রিক সকল সংস্থার মধ্যে সহযোগিতা ও সচেতনতা বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করবে। এখানে একটি কথা আমি বলতে চাই যে ভারত মহাসাগরেরই ভিতরে অবস্থিত আমাদের বঙ্গোপসাগর।
প্রাচীন কাল থেকে এই অঞ্চল দিয়ে বিশ্বের সকল ব্যবসা বাণিজ্য চলমান, কিন্তু ভারত মহাসাগরের সাথে সম্পৃক্ত সকল দেশগুলি এবং বাংলাদেশ এবং আমাদের প্রতিবেশী দেশ, একটি কথা আমাদের সবসময় স্মরণ রাখতে হবে, এই অঞ্চলটা কিন্তু সবসময় খুব নিরাপদ এবং এখানে কোনো কারোর সাথে কিন্তু কোনো দ্বন্দ্ব নেই এবং সেই প্রাচীনকাল থেকে বাণিজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একটি সামুদ্রিক পথ। এই সামুদ্রিক পথে আমাদের সকল দেশ কিন্তু সমানভাবে ব্যবহার করছে এবং আন্তর্জাতিক বাণিজ্যও চলছে। কোনোদিন কোনো রকম দ্বন্দ্ব এই অঞ্চলে কিন্তু তৈরি হয়নি। কাজে আমরা সবসময় এটাই চাইব যে আমাদের এই অঞ্চলে যে ব্যবসা বাণিজ্যটা চলে সেটা যেন কোনো সংঘাতপূর্ণ না হয়, কোনো দ্বন্দ্ব সৃষ্টি না হয়। এটা যেভাবে একটা শান্তিপূর্ণ একটা বাণিজ্য পথ, সেই শান্তিপূর্ণ বাণিজ্য পথ হিসেবেই চলমান থাকবে। তবে আমাদের অঞ্চল যেটুকু আমরা অর্জন করেছি সেখানে সমুদ্র সম্পদ যেটা, সেটা আমাদের আহরণ করা এবং আমাদের অর্থনীতিতে, অর্থাৎ যে ব্লু ইকোনমি আমরা ঘোষণা দিয়েছি, সেখানে তা অত্যন্ত কার্যকর হবে বলে আমি বিশ্বাস করি। ইতিমধ্যেই আমরা একটা ইনস্টিটিউশনও তৈরি করেছি গবেষণার জন্য, আর এই ব্যাপারে যথাযথ ব্যবস্থা আমরা নিয়েছি। কাজে আমরা যে সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়, সেটাই আমরা বলতে চাই। কাজে এই ক্ষেত্রে আমাদের দেশের আমাদের যে মূলনীতি, পররাষ্ট্রনীতি, সে পররাষ্ট্রনীতি আমরা ধারণ করেই আমরা সকলের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখেই আমাদের সমুদ্র সম্পদ আহরণ এবং ব্যবসা বাণিজ্য যাতে চলমান থাকে সে ব্যাপারে আমরা যথেষ্ট সজাগ থাকব। আজকে আমরা উদযাপন করছি territorial waters territorial waters and maritime zone act nineteen seventy ফোরের পঞ্চাশ বছর পূর্তি। কাজে এই আইনটির তাৎপর্যের কথা বিশেষভাবে উপলব্ধি করার একটা সুযোগ এসেছে এবং মূল প্রবন্ধ যিনি পাঠ করেছেন তাকে ধন্যবাদ জানাই যে অনেক অজানা তথ্য তিনি আজকে তুলে ধরেছেন, যে আমাদের নতুন প্রজন্ম বা এখন এখানে যারা উপস্থিত বা যারা এটা জানবে তারা আমাদের দেশ, আমাদের সমুদ্রের অধিকার এবং কিভাবে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব শুধু একটি স্বাধীনতাই এনে দেননি, আমাদের জন্য আগামী দিনে চলার পথ উন্মুক্ত করে দিয়েছেন এবং উন্নত জীবন পাবার একটা সুযোগ করে দিয়েছেন, সেটাও জানার জন্য সকলের সুযোগ হবে। সেজন্য ধন্যবাদ জানাচ্ছি আজকের এই দিনটিকে বিশেষভাবে উদযাপন করার জন্য।